ভাই বোন যেটা আমি বলতে চাচ্ছি রাসুল সাল্লামের পদ্ধতিতে পবিত্র বলন পবিত্রতা অবলম্বন করেন সহজ হবে তার দুই তিনটে কথা এখানে বলে রাখছি এই নিয়ে আট মাস যাবৎ আলোচনা চলছে পবিত্রতা নিয়ে তার একটি অংশ হচ্ছে পবিত্রতার একটা অংশ হলো সলাদ এই সলাতের আলোচনায়, বর্তমান আমরা রয়েছি রুকু ও সিজদার আলোচনায় আজকের আলোচনা রুকুর আলোচনা মর্মে এতটুক যে আপনি পবিত্রতা অর্জন করলেন আপনি দেখেন তো ঘুম থেকে উঠে হাতটি পানিতে ডুবাতে নিষেধ করলেন কেন কঠোর ভাবে নিষেধ করেছেন অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন ঘুম থেকে উঠে হাত পানিতে না ডুবাই ভালো করে হাত ধোয়ার পূর্ব পর্যন্ত তাহলে তোমার জানা নাই হাতটা কোথায় গিয়েছিল রাতে হাতে জীবাণু লাগতে পাকে ভালো করে পরিষ্কার করো রেডি করো তারপরে তুমি পানিতে হাত লাগাও নইলে পানি অপবিত্র হয়ে যাবে পবিত্রতা পেশাব করার পরে আমি পানি খরচ করে যদি আমি হাতে দেখি কিছুই লেগে নেই পায়খানা করার পরে পানি খরচ করার পরে যদি দেখি হাতে পায়খানা নেই যদি নাকে নিয়ে আসি কোনো গন্ধ নেই কিন্তু তিনি মাটি দিয়ে মাছতে বললেন কেন তার মানে জীবাণুর ব্যাপার আছে যতক্ষণ পর্যন্ত মানে মাটি বা সাবান ব্যবহার না করছেন ততক্ষণ পর্যন্ত হাত থেকে জীবাণু যাবে না মোহাম্মদ সাল্লি সাল্লাম যা বললেন ফরজ গোসলের পরে লজ্জাস্থান ধহত করার পরে আগে হাত মাটিতে মেজে মাজলেন কেন তিনি মাজলেন কেন মাজবেন কি হলো হাতে একটা লোক মারা গেছে তাকে গোসল দিলে আমাকে আবার গোসল করতে হবে আমি কি করলাম আমি তো একটা মানুষকে গোসল দিয়েছি আমাকে কেন গোসল করতে হবে তাহলে ব্যাপার জীবাণুর কিছু আছে তাই তিনি আমাকে পবিত্রতার জন্য গোসল করতে বললেন কেন আমাকে এভাবে হাত মাজতে বললেন কেন কুকুরে যদি পাতিলে মুখ দেয় তাহলে সাতবার ধুইতে হবে কেন একবার কেন মাটিতে ধুইতে হবে অবাক কথা কেন আমাকে ধুইতে হবে এতবার এরপরেও আমাকে প্রথমে অজু করলে কোনই পর্যন্ত হাত ধুইতে হয় একটু কবজি পর্যন্ত হাত ধুইতে হয় একটু পরে তো কোনোই পর্যন্ত ধোয়াই লাগবে একটু পরে কোনো পর্যন্ত ধোয়া লাগবে না তো কবজি পর্যন্ত আগে ধুইতে হচ্ছে কেন ধর্ম কি পাগল হয়ে গেছে বুঝাতে পারিনি একটু পরে কোনো পর্যন্ত ধুব না তখন কবজির এটা ধোয়া পড়বে না তা আগেই তিনি কবজিকে প্রয়োজন তিনবার ধুইতে বললেন কেন কত সুন্দর করে মজবুত করে তিনবার করে ধুইতে বললেন কেন শোনেন হাতে পানি নিয়ে মুখে দিলে আগে হাতকে পবিত্র হতে হবে রেডি হতে হবে যদি হাত রেডি না হয় তাহলে এতে পানি নিয়ে মুখে দিতে পারবেন না মনে হলে ক্ষতি হবে আমি তো আপনাকে বুঝাতে পারলাম না রাসুল সলা সালামের পবিত্রতা কি তাই পবিত্রতার বিস্তারিত আলোচনা করার এক পর্যায়ে এসেছি যে পবিত্রতা অর্জন করে দূরে কাজ সলাত আদায় করি তাই দূরে কাজ সলাতের একটি অংশ আল্লাহ আমাদেরকে রাসুল সালাই সাল্লামের পবিত্রতা বুঝে বিপদকে সামনে রেখে দূরে কাজ সলা করে বিপদ থেকে বাঁচার তৌফিক দান করুক আল্লাহ দান খায়রাত করে তাসবি তাহলিল জিক রাজকার করে আল্লাহ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করুক আল্লাহ আমিন আল্লাহ সাল্লি আলাই আল্লাহ মারিক আলহামদুলিল্লাহ ওয়াহাদা ও সালাম আলাম আল্লাহ নবী বাদা মোহন আল্লাহ বলেন ইয়া হল্লে দিনা আমি বিশ্ববরে বসলা পৃথিবীর মানুষ তোমরা যারা ইমানদার আল্লাহকে বিশ্বাস করো পরকালকে বিশ্বাস করো ভাগ্যকে বিশ্বাস করো তোমরা তারা আল্লাহর কাছে সাহায্য চাও দূরে কাজ সলা আদায় করে ধৈর্যের মাধ্যমে দূরে কাজ সলাত আদায় করতে হবে ধৈর্যও লাগবে দূরে কাজ সলাত আদায় করে সাহায্য চাইলাম হলো না তখন একদিক থেকে একদিকে চলে গেলাম তা হবে না সাহায্য চাইতে হবে সলাতের মাধ্যমে এবং ধৈর্যও লাগবে আমি চাইলে হয়ে যাবে এক ঘন্টার মধ্যে নাও হতে পারে হতেও পারে কিন্তু আমার পরিচয় দিতে হবে নইলে আমি দু একদিন করার পরে ছেড়ে দেবো অথচ দু একদিন করার পর ছেড়ে দিতে হবে এটা বিধান নয় দীর্ঘ আলোচনার এক আলোচনা আনাস বলেন রসুল সাল্লি সাল্লাম বলে তিন ভাগে বিভক্ত শুন অজু হলো তিন ভাগের এক ভাগ রুকু ও সলোসন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সলোসন সিজদা হলো তিন ভাগের এক ভাগ ক্ষম না তা হবে হা কে যদি এগুলি ঠিক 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 করে তাহলে কবেলা সলাতহু তার সলাত কবুল হয়ে যাবে ও কবেলা সার আমালেহি সব আমল কবুল হয়ে যাবে ওই রুদ্রাতালাইহে সলাতহু আর যদি এগুলো ঠিক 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 না করে তাহলে সলাত তার উপরে ফেরত দেওয়া হবে রুদ্রালাইহে সার আমালেহি তার সব আমল ফেরত দেওয়া হবে তার কোনো আমল গ্রহণ হবে না মর্মে একাধিক দিন বলেছি যে এবাদতের জগতে ভিন্ন ধরনের এবাদত হলো সলাদ বিরল ব্যতিক্রম এবাদত হলো সলাদ এক আশ্চর্য এবাদত যে সব এবাদত নির্ভর করে এরই ওপরে সলাদ যদি থাকে তাহলে আমি ফকিরকে দশটা টাকা দিয়েছি তারণে নেকিও কিও থাকবে যদিও এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত দান তবু ও আর একটার অধীনে থাকে বলেন তো কি কার অধীনে থাকে সলাতের অধীনে থাকে যদি সলাত আছে তাহলে এটা আছে আর যদি সলাত না থাকে তাহলে এটা গেছে বিচারের মাঠে যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত দান আর আপনার ওপরে ছায়া করে থাকবে কথা ঠিক কিন্তু দান টিকবে না বিচারের মাঠে যদি সলাত না থাকে তাহলে পৃথিবীতে ব্যতিক্রমে এবাদত হলো সলাদ যার প্রথম হলো পবিত্রতা পবিত্রতা উনিশ বিশ হয়ে এটা গেছে যার দ্বিতীয় হচ্ছে রুকু রুকুই যদি উনিশ বিশ হয়ে যায় তাহলে এটা গেছে তার তৃতীয় হচ্ছে সিজদা সিজদাই যদি উনিশ বিশ হয়ে যায় ঠিক না হয় তাহলে সেটা গেছে আনাস রাজি আল্লাহ তালা বলেন রাসুল সাল্লাল্লাহু আলী ও সাল্লাম বলেছেন আকিম রকু অবশ্য জুদা তোমরা সুন্দর করে ভালোভাবে রুকু সিজদা করো আল্লাহর কসম আমি তোমাদেরকে পিছন দিক থেকে দেখতে পাই রাসুলের তো সামনের দিকে চোখ তো পিছন দিকে দেখবেন মানে এটা হলো মজা যা এটা অলৌকিক ক্ষমতা চোখ দিয়ে দেখেন না এটার নাম ক্ষমতা কাঠের চেয়ারে বসলেন সোলাইমান আলাইসাল্লাম আর বললেন চেয়ার চলো ইরাক চলে তো ওখানে তো তেল নাই ইঞ্জিন নাই চালক নাই তার নাম মহাজা মসালাই বললেন আল্লাহ বললেন ছেড়ে দাও ছেড়ে দিলেন মাঠে যা সাপ ছিল সব একবারে ধরে নিলেন মাঠে কেন সারা পৃথিবী যদি সাপে পূর্ণ হয়ে যেত এরপরে লাঠি যদি একবারে ধরতে না পারত তাহলে আল্লাহর শক্তি দুর্বল প্রমাণ হয়ে যেত এটা মহাজাজ। অলৌকিক ক্ষমতা চলো জাবের দাওয়াত দিয়েছে আমরা এক হাজার মানুষ চলো জাবের বাড়িতে খাওয়ার খেয়ে আসি তো জাবের এখন বউকে বলছে হলো তুমি তো তিনজন মানুষের কথা বলেছিলে আমি কিন্তু চুপে চুপে বলেছি এখন আল্লাহ রসুল বলছেন যে সবাই চলো তো স্ত্রী বলছেন সেই চিন্তা আপনি করছেন কেন আপনি তিনজনকে দাওয়াত দিয়েছেন আমরা তিনজনের প্রস্তুতি নিই বাকি কি করবেন উনি তার ব্যাপার অত দুশ্চিন্তা ভোগ করেন না খানাপানি রেডি করলেন বলে এইভাবে রেডি আচ্ছা ঠিক আছে এই তোমরা আশা আর খেতে থাকো আসো আর খেতে থাকো খাওয়া যখন শেষ হয়ে গেল এক হাজার মানুষের তখন দেখা গেল খাদ্য পানি যা ছিল তাই তাই থাকলো বরং কিছু বেশি থাকলো তার নাম অলৌকিক ক্ষমতা মজা যায়। রাসুল সাহাম বললেন রুকু সিজদা সুন্দরভাবে আদায় করো আল্লাহর কসম পিছনে তোমরা কি করছো আমি দেখতে পাচ্ছি বার আজিব রাজি আল্লাহ বলেন কানা রুকু নবী সাল্লি সাল্লাম ও সজুদ রাসুলের রুকু এবং সিজদে ছিল অবায়না সাজদা তাই আর দুই সিজদার মাঝের সময় ছিল অয়া রাফা মিনা রুকু রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় ছিল মাকাল আল কেয়াম অল কৌদে আত্মাহেতর বৈঠক ব্যতীত আর দাঁড়িয়ে থাকার বৈঠক ব্যতীত কারিবান মিনা সাহা প্রায় সমান সমান হাদিস বোখারে মুসলিম বুঝাতে পারিনি আবার বলি রাসুল সাল্লা রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন যেই পরিমাণ দুই সিজদার উঠে বসে থাকতেন সেই পরিমাণ সেই পরিমাণ রুকু থেকে উঠে থাকতেন সেই পরিমাণ দুই সিজদার মাঝে থাকতেন সেই পরিমাণ প্রায়গুলি সমান সমান প্রায় এগুলি সমান সমান প্রায় এগুলি সমান সমান তবে যখন দাঁড়িয়ে থাকতেন সলাতে তখন অনেক লম্বা তবে আত্মহাতের বৈঠক ছিল অনেক লম্বা সালাম ফেরার পূর্বে কত কি দোয়া পড়ছেন রাব্বের হ্যামহমা কামরাবায়নি সাগিরা তো আছেই তাহলে সিজদার সময় সিজদা থেকে উঠে বসে থাকার সময় তাহলে রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় প্রায় সমান সমান রুকু সিজদায়।

আল্লাহ লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা শুনলো এই বলে আল্লাহ রসুল দাঁড়িয়ে আছে আহ তখন আমরা ভাবতাম যে মনে হয় সন্দেহ হয়ে গেছে নাকি আল্লাহ রসুলের মনে হয় উনি আর এখন সিজদায় যাবেন না উনি মনে হয় এখন দাঁড়িয়ে আছেন কিরাত করছেন মনে হয় আচ্ছা রুকু থেকে উঠেছেন কিন্তু সিজ দেয় যাচ্ছেন না কেন তাহলে কি উনি আমরা সন্দেহ করতাম যে মনে হয় উনি এখন দাঁড়িয়ে কেরাত করা শুরু করে দিয়েছে উনি সিজদাই যাচ্ছেন না কেন কাম আমি না সাজদাতাই নে সময় না এরপর সিজদে থেকে উঠে বসে আছেন আবার সিজদেয় যাবেন তো কাদ নাকুল ও কাদনা হাম আমরা মনে করতাম সন্দেহ করতাম যে মনে হয় উনি আর সিজদাই যাবেন না একবার তো সিজদা থেকে এসেছেন আর যাচ্ছেন না কেন তাহলে মনে হয় আর সিজদাই যাবেন না হাদিস সব বোখারি মুসলিম এবার আপনি বুঝেন দুই সিজদার মাঝের ব্যবধানটা কেমন ঢাকা শহরের হাজারো মসজিদ হাজারো মসজিদ নয় ঢাকা শহরের হাজারের নয়শো নিরানব্বইটা মসজিদের মুসল্লিরে সিজদাতে গিয়ে উঠে যায় অনেকে ভালোভাবে যায় না যেতে যেতে উঠে যায় আর হাদিস বোখারি মুসলিম সাহাবি বলছেন যে সিজদাইকে উঠে বসে আছেন তখন আমরা মনে করছি মনে হয় আর তিনি সিজদাই যাবেন না কই যাচ্ছেন না যে যাচ্ছেন না যে রুকু থেকে উঠে দাঁড়িয়ে আছেন তখন আমরা মনে করছি মনে হয় তিনি আর সিজদাই যাবেন না কই যাচ্ছেন না তো দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে আপনি বুঝেন তো কি বুঝলেন এতে হাদিস বোখারি মুসলিম আমি যদি ভালো করে বুঝাতে না পারি আমি অক্ষম হাদিস তো পোখারি মুসলিম রাসুল ঠিকই বলেছেন কিন্তু জাতিকে বুঝাতে পারলাম না তাই জাতি সিজদে থেকে উঠে আবার যাচ্ছে উঠে আবার যাচ্ছে আর বলছে যে রাসলের সন্ন্যাদ রাসূলের সোলাদ ইংলি কোথায় রাসুলের সোলাদ বিদায় নিয়েছে তার কোনো হিসাব নেই প্রায় মুসলির সোলাদ রাসুলের পদ্ধতিতে হয় না এটাই চূড়ান্ত আয়সার জিয়াল আনহা বলেন আনন নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ফি রুকুহি আল্লাহ রাসূল তার রুকু সিজদাতে বলতেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মাগফিরলি আমি আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ এক জায়গায় বলেছেন ফাসাবbih বিহামদি রাব্বিকা ওয়স্তাগফিরহু মুহাম্মদ আপনি আপনার প্রতিপালকের প্রশংসা সহকারে তাজবি পাঠ করুন আর তার কাছে ক্ষমা চান এই আয়াতের তর্জমা হলো এইটে ওই আয়াতের ভিত্তিতে তিনি রুকু সিজদায় এটা বলতেন সুবহানাক আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রুকু এবং সিজদায় বেশি বেশি বলতেন ইখ সির আই একোলা ফিরুকু হে সুযুদেহি আই লাহ তালা আনহা বলেন একোল রসোল লহ লহ লে ইসলাম ফিরুকু তিনি তার রুখু এবং সিজ দায় বলতেন সুব্বোহন পবিত্র তুমি পদ্দোষণ পবিত্রতা তোমা। সুব্বোহন কদ্দূষণ রব্বুল মালায়েকা সকল ফেরেস্তার প্রতিপালক তুমি অর রুহ জীবরায়েলের প্রতিপালক তুমি রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম রুকু এবং সিজদায় এই তাসবি পড়তেন বলে আয়ে সরাজিয়াল্লাহু তাল আনহা বলেন আব্দুল্তা আব্বা রাজিয়া আল্লাহু তালা আনহা বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আলা পৃথিবীর মানুষ মনে রেখো আলা পৃথিবীর মানুষ সব ধান তোমরা মনে রেখো মরিকান আকরাল, কোরানা রাকে অনস আজাদান আমাকে রুকু এবং সিজদায় কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে মনে রেখো পৃথিবীবাসী আমাকে রুকু এবং সিজদাই কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে মনে রেখো ফামার রুকু ও ফাঁদ মুফিহে রুকুতে আল্লার মর্যাদা বর্ণনা করো রুকুতে আল্লাহর মর্যাদা বর্ণনা করো রুকুতে আল্লার মর্যাদা বর্ণনা করো আমার সজুদ তবে সিজদে তবে সিজদে সিজদে ফাক্সির দুয়া খুব বেশি বেশি দুয়া করো সিজ খুব বেশি বেশি দুয়া করো ফাক্ কামেনো নাইস টাজওয়ালা তোমার দুয়া কবুল করা হবে তোমার দুয়া কবুল করা হবে সিজ বেশি বেশি দুয়া করো তোমার দুয়া কবুল করা হবে তাহলে আপনি সিজ দেয় করেন তবে নিজের ভাষায়ও চলবে না কোরান মাজিদও চলবে না কি বলতে পারি বলেন আল্লাহ উইন্নে কাফু বুন তহ লাফা যত আছে আবহাওয়ার জি আল্লাহু তালা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন মান রাফা মিনার রকুয়ে ওয়াকালা সামি আল্লাহ হলে মান হামিদা আল্লাহ লোকের প্রশংসা শুনল সে তার যে তার প্রশংসা করলো আল্লাহাম্মা রবান আল্লাকা আলহাম এই কথা যদি বলে আল্লাহম্মা রব্বান আল্লাকা হাম এই পর্যন্ত যদি বলে ফাইন অ লহ মালায়েকা গোফের লাহমা তাকাতাম তোমার এই কথা যদি ফেরেশতার কথার সাথে মিলে যায় তাহলে সব পাপ ক্ষমা তোমার এই কথার সাথে ফেরেস্তার কথা যদি মিলে যায় তাহলে সব পাপ ক্ষমা তার মানে রুকু থেকে উঠে মানুষ যখন বলে সামি আল্লাহ হলে মানে হামেদা তখন আল্লাহ ফেরেশতাগোন বলেন রবানা ওয়ালা কালাহাম বলেন আল্লাহ লাকাল হামদ আলাকাল পরে এটাই বলবেন আল্লাহম্মা র আলাকালা হেম্প এটা যদি আপনি বলেন ফেরেস্তাও তখন বলে দুইটা যদি একসাথে হয়ে যায় আগের সব পাপ ক্ষমা আব্দুল্লি আওফ রজিয়া আল্লাহু তালা আনহ বলেন কানার সোল লাহে সাল্লা আলাইসাল্লাম এজা রাফা আও এজা জাহারহু মিনার রুকুয়ে যখন রুকু থেকে সিধা সোজা উঠতেন তখন তিনি বলতেন রাব্বানা রবানালাকালা হামদ হে আল্লাহ হে আমাদের প্রতিপালক প্রশংসা তোমার মিলাস সামাওয়াতে আকাশ পরিমাণ প্রশংসা মিলা আলার জমিন পরিমাণ প্রশংসা মিলামা শেতামিন শাহীন বা দো এরপরে তুমি যত চাও তত তোমার প্রশংসা এরপরে সাল্লাল্লাহ সাল্লাম অন্য এক বর্ণনায় বলেন রুকু থেকে উঠে তিনি বলতেন আল্লাহমা কালা হেম মিলাস সামাওয়াতে ও মিলা আলার মিলামা শেতামিন শাহীন বা বাদ। এরপরে বলতেন আহলা সানায়াল মাজদে তুমি তো মর্যাদা ও সম্মানের প্রশংসার হকদার ও আক কালা আল বান্দা যা বলেছে সেটার তুমি হকদার বান্দা যা বলেছে সেটার তুমি হকদার বান্দা যা বলেছে সেটার তুমি অধিকার রাখো ও কুল্লু নালাকা আব্দ আমরা সবাই তো তোমার দাস আমরাই তো বললাম আমরাই তো বললাম আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ মিলাস সামাওয়াতে ওয়া মিলাল আরদ মিলামা সে তামিন শীন বাদ আকাশ পরিমাণ তোমার প্রশংসা জমিন পরিমাণ তোমার প্রশংসা যত প্রশংসা চাও সব তোমার তো আমরা তো তোমার বান্দা বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে আমরা তো সবাই তোমার বান্দা আল্লাহ মাল্লামান এলে শোনো আল্লাহ তুমি যা দাও তা কেউ ঠেকাতে পারে না ওলা মৌতে মামা আতা তুমি যা দাও না কেউ দিতে পারে না তুমি যা দাও কেউ ঠেকাতে পারে না তুমি যা দাও না কেউ দিতে পারে না মাংজাল্লা জি এস কে আছে এমন যার অর্থ সম্পদ তোমার সামনে কাজে আসতে পারে কারোর অর্থ সম্পদ তোমার সামনে কাজে আসবে না সম্মানিত মসজিদের মুসল্লি দিনী আমরা আপাতত আজকের জুমার খোদবার শেষের অংশে চলে এসে আরেকটি হাদিস পড়ছি বাকি অংশ পরে হবে আজকে আমরা মাগরেবের পরে আলোচনায় থাকবো তখন বাকি অংশ আপনাদের সামনে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ মর্মে ওই হাদিসটি যে রাসুল সাল্লাহ আলি সাল্লাম রুকু থেকে উঠে বললেন রব্বানাওয়ালা কাল হামদ আল্লাহ হুম্মা রব্বানাওয়ালা কাল হামদ একটা লোক বলে ফেললো যে রব্বানাওয়ালা কাল হামদ হামদান কাসিরান আনতে মোবার আকানফি হে আমাদের প্রতিপালক প্রশংসা তোমার হামদান কাসিরান খুব তার প্রশংসা মোবারক ফি মঙ্গলময় তুমি এই পর্যন্ত বলে ফেলেছে তখন আল্লাহ রসুল সালাম ফিরার পরে বলছে মানিল মোতাকাল্লেন কে দোয়া পড়ল রুকু থেকে উঠে কে দোয়া পড়ল কালা আমি পড়েছি আরে শোনো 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 বেশি ফেরেশতা উনচল্লিশ জন মতো ৩৫ জন মত সাঁত্রিশ জন মতো তিরিশ জনের বেশি ফেরেশতা তোমার এই বাক্যের নেকি টাকে লিখার জন্য তাড়াহুড়া করছে মানাও হলো কেআগা লিখতে পারে কেআগা লিখতে পারে কেআগা লিখতে পারে হাদিস বুখারী মুসলিম সম্মানিত মসজিদের মুসল্লি তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি পরে কোন সাহাবী এই দোয়া জোরে পড়েছেন তার প্রমাণ হয় না ওই সময় ওই সাহাবী ছাড়া আর কেউ জোরে পড়েছিলেন সেটাও প্রমাণ হয় না আর সলাতের দাবি হচ্ছে আমিন ব্যতীত সব অংশই চুপে চুপে হতে হবে মর্মে এই পর্যন্ত দোয়া খুব সুন্দর তবে চুপে বলতে হবে এটাই উত্তম কেউ যদি জোরে বলে তাহলে সলাৎ হবে না এ কথা আমরা বলতে পারি না তবে একাধিক হাদিসের ভিত্তিতে এ কথা বলা যায় যে চুপে বলতে হবে এটাই উত্তম সম্মানিত মসজিদের মুসল্লিদ্দিনী আমরা আজকের আলোচনার গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনাদের সামনে আবার অপেস করে জুমার খোদবার শেষে চলে আসছি সেটা হচ্ছে এই যে জরুরি কথা করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমাদের সমাজে যা ছড়িয়েছে তা ঠিক নয় জরুরি কথা করোনাভাইরাস বিপদ হলে দান খায়রাতের মাধ্যমে সলাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে জরুরি কথা রাসুল সাল্লা সাল্লামের পদ্ধতিতে সলাত আদায় করতে হবে জরুরি কথা রুকু ঠিক মতো না হলে সলাৎ হবে না মর্মে বাকি আলোচনা পরে হবে জরুরি কথা দিন থেকে আপনাদের সামনে একথা নাই সেটা হলো এই আমার মনে বড় স্বাদ এদের সে মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই করবই ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফের ডাঙ্গি পড়া পাওয়া বারাজ চাই জামিয়া সালাফের